Hello guys, welcome back my channel. আমি দোলন আর এডি লাইফস্টাইলে সকলকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি গড়িয়াহাটে, একটু মার্কেটিং আছে। আর গড়িয়াহাটে তো মার্কেটিং ফার্স্ট বার করিনি, আগেও এসেছি। মনে হয় সব জায়গা থেকে এখানে বেশ ভালো লাগে। যারা যারা চাইছো এখানে আসতে, আসতে পারো। প্রাইস ঠিকঠাকই, আমার তো দেখে মনে হলো খুব ঠিকঠাকই আছে। তো চলো দেখে নি পুরো মার্কেটটা ঘুরে। কত করে? দশটা দেন। দশ দশ।
সত্যি কথা বলতে কি, কলকাতা এলে এই ডালের বড়াগুলো যেন নিজের দিকে আমাকে আকর্ষিত করে। আমার তো খুবই পছন্দের এটা, তাই বাড়ি এসে বেশ কিছুবার এগুলো বানিয়েও ছিলাম। সত্যিই খুব সুস্বাদু ছিল। কারা কারা এই ডালের বড়াগুলো খেয়েছো আমাকে কমেন্টে জানাবে। তারপর চলে গেলাম মার্কেটের দিকে। মার্কেট নিয়ে কোনো কথাই হবে না, তাতে ড্রেস বলো আর শাড়ি, আমাদের মার্কেটিং করতেই হবে এই গড়িয়াহাট মার্কেটেই। সত্যিই কালেকশানগুলো সবই আমার দেখা তো সুন্দর সুন্দর ছিল। তবে আমি একটা কথাই বলবো যে এখানে এলে বার্গেনিংটা কিন্তু নিজেদের মতো করে একটু করে নিতেই হবে। এখানে কুর্তা সেটগুলো ছিল বেশ সুন্দর সুন্দর, তবে আমার হাইটের তুলনায় প্যান্টগুলো খুবই বড় বড়, যে জন্য এগুলো আমার আর নেওয়া হয়নি। এই তিন মাস হলো জুলাই মাসে গিয়েছিলাম দিল্লি ভাইয়ের কাছে। ওখানে সরোজিনী মার্কেট আছে একটা খুবই বড়, এখান থেকেই নিয়েছিলাম চারটে কুর্তি। আর গড়িয়াহাটে শুধু নিয়েছিলাম কটা শাড়ি। শাড়িগুলো বেশ সুন্দর সুন্দর দেখাচ্ছিল, তবে আমার সবটা পছন্দ হয়নি। তবে একটা যদিও বা পছন্দ হলো, এই ইয়েলো স্কাইয়ের ওপর কম্বিনেশনের যে শাড়িটা, এটা আমি নিয়েছিলাম মায়ের জন্য। লাইট কালারের ওপর শাড়িটা বেশ মানাবে মাকে। আর কিছু সুতির ছাপা শাড়িও দেখলাম, প্রাইস বলছিল ভিন্ন ভিন্ন, দুশো টাকা থেকে স্টার্টিং প্রাইস ছিল। সব শাড়িগুলোই ভালো লাগছিল, কিন্তু কাপড়গুলো ভীষণ পাতলা, তাই অনেক বেছে বেছে পছন্দ মতো দুটো নিয়েছিলাম। এখানেও একটা ইয়েলো কালারের ছাপা শাড়ি নিলাম।
এই যে এই শাড়িটা আমি মায়ের জন্য নিয়েছি। আসলে কি জানো তো, মেয়েদের একটাই বদভ্যেস যে শাড়ি দেখলেই মনে হয় শুধু নেবো নেবো, যেটাই দেখবে সেটাই পছন্দ হবেই হবে। তো আমার তো সবই পছন্দ হয়েছিল, কিন্তু কোনটা ছেড়ে যে কোনটা নেবো সেটাই ভাবতে পারিনি।
এই যে এই দুটোই হলো আমার এই বছরের পুজোর শাড়ি।
পুজোর এই চারটে দিন যেন কীভাবে পার হয়ে যায় সত্যিই বোঝা যায় না। তবুও তো পুজো বলে কথা, বাঙালির সব থেকে বড় উৎসব। এই দিনটার জন্য আমরা প্রায় একটা বছর অপেক্ষা করে থাকি, কখন আবার মা আসবে আর আমরা আবার নতুন নতুন সাজে সজ্জিত হব, আর প্যান্ডেলে প্যান্ডেলে সবার আড্ডার আসর বসবে। তবে এবছর তো মনটা একটু খারাপ হয়ে যাচ্ছে বটে, কারণ পুজো তো মাত্র তিনটে দিনেই, অষ্টমী ছাড়লেই বলছে নাকি নবমীর আবার পুজো শুরু হয়ে যাবে। কেমন যেন মনে হচ্ছে না জীবন থেকে একটা দিনই যেন হারিয়ে যাচ্ছে, আর ওই একটা দিনই যেন আমাদের জীবনকে কতটা আনন্দদায়ক করে তোলে। তারপর চলে গেলাম শ্রীলেদার্সের একদম মেন ব্রাঞ্চে। প্রচুর ভ্যারাইটিস এখানে, দেখে শেষই হয় না যেন। একজোড়া জুতো, মানে এই স্যান্ডেলটা দেখো আমি এখান থেকেই নিয়েছি। এখানের একটা স্যান্ডেল জানো তো তিন বছর হয়ে গেল, এখনও পর্যন্ত কিছুই হয়নি। কোয়ালিটিগুলো সত্যিই খুবই ভালো এখানের। তাহলে আজকের ব্লগটি আমি এখানেই শেষ করলাম। দেখা হবে আবার পরের কোনো ব্লগে। ততক্ষণে সকলেই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরের ব্লগে খুব শীঘ্রই তোমাদের সাথে আবার দেখা হয়। আর হ্যাঁ, ভিডিওটি সবার কেমন লাগলো একটা লাইক কমেন্ট দিয়ে জানিও। টাটা।